ভাই ভাই, এটা কি করছেন? এটা মসজিদের মিটার, আল্লাহকে ভয় করেন।
মসজিদের মিটারটা আমি কি করব? কারেন্ট ব্যবহার করলে কারেন্টের বিল দিতে হয়, এটা আপনি জানেন না?
ভাইজান, আমাদের মসজিদের মুসল্লিরা একটু দান খয়রাত কম করে, যার জন্যে আমাদের কিছু বিল বাকি হয়ে গেছে।
দেখেন ইমাম সাহেব, এটা দেখার বিষয় আমার না, আমি বিদ্যুৎ অফিসে চাকরি করি, আমার কাজ আমাকে করতে দেন।
ভাইজান, আপনার কথা ঠিক আছে, আমাদের কয়েকটা দিন সময় দেন, আমরা বিদ্যুৎ অফিসে যেয়ে বিল দিয়ে আসবো।
যে বিল আপনারা তিন মাস ধরে দিতে পারলেন না, সেই বিল আপনারা কয়েকদিনের ভিতরে কিভাবে দেবেন?
আল্লাহর রহমতে আমরা কোনো না কোনো ব্যবস্থা করে ফেলবো ভাইজান।
দেখেন ইমাম সাহেব, আমি আমার চাকরি হারাতে পারবো না, তবুও আমি আপনাকে দুই দিনের সময় দিচ্ছি। যদি এই দুই দিনের ভিতরে আপনি আপনার বিল পরিশোধ করতে না পারেন, তাহলে কিন্তু আমি আর কারোর কথা শুনবো না, আমি সরাসরি এসে লাইনটা কেটে দিয়ে চলে যাব। এই গুসা।
আল্লাহ একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, আমিন।
আমিন।
আপনারা একটু বসেন, আপনাদের সাথে জরুরি কথা আছে। আজ সকালে বিদ্যুৎ অফিস থেকে আসছিল মসজিদের কারেন্টের লাইন কাটতে। তিন মাসের বিদ্যুৎ বিল বাকি হয়ে গেছে। আমি অনেক হাত পায়ে ধরে দুই দিন সময় নিছি। এই দুই দিনের ভিতরে আমরা যদি বিদ্যুৎ বিল পরিশোধ করতে না পারি তো তারা লাইন কেটে দিয়ে যাবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যতটুকু যে যতটুকু সামর্থ্য পারেন কিছু দান করে টাকা পয়সা দিয়ে বিদ্যুৎ বিলটা পরিশোধ করার চেষ্টা করেন।
তিন মাসের বিদ্যুৎ বিল বাকি পড়ে গিয়েছে, লাইন তো কেটে দিয়ে যাবেই। দেখেন জরিমানা দেয়া লাগে কিনা।
ইমাম সাহেব, মসজিদের ফান্ডে মানুষ চাউল ডাউল মুরগি কত কিছুই তো দান করে, তা আপনি এত টাকা পয়সা করেনটা কি?
আপনারা তো জানেন এই এলাকার মুসল্লিরা মসজিদে তেমন কিছু দান খয়রাত করে না। আমাদের প্রতি মাসে তিন চার হাজার টাকা ঘাটতি পড়ে যায়। এ অবস্থায় যদি লাইনটা কেটে দিয়ে যায়, মুসল্লিদের নামাজ পড়তে যেমন কষ্ট হবে, গরমের ভিতরে মক্তবের ছেলেদেরও পড়াশোনা করতে কষ্ট হয়ে যাবে।
ইমাম সাহেব, আমি তো নামাজ পড়তে আইছি, সাথে করে মানিব্যাগ নিয়ে আসেনি, অন্য এক সময় দিবানে।
ভাইজান, আপনি কিছু সাহায্য করলে বিলটা দিতে পারতাম।
ইমাম সাহেব, গত সাত দিন ধরে আমার কোনো কাজ কাম নেই, আমার পরিবারের অবস্থাও ভালো না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না নে।
এলাকার লোক যদি এলাকার মসজিদের দায়িত্ব না নেয়, বাইরে থেকে কয় টাকা আনা যায়? এক জবর এক জের এক পেশকে হরকত নামে ডাকা হয়, হরকতেরি।
হুজুর, আমাদের মসজিদে তো কেউ কারেন্ট বিল দিল না, এখন কি হবে?
হ্যাঁ, কেউ টাকা দিল না, আল্লাহ জানে কি হবে।
হুজুর তাহলে চলেন আমরা বাড়ি বাড়িতে টাকা তুলি।
এভাবে মানুষের বাড়িতে গিয়ে টাকা তুললে খারাপ দেখায়। তাছাড়া তোমরা তো ছোট বাচ্চা, তোমাদের পরিবার থেকেও এই ব্যাপারটা ভালোভাবে নেবে না।
হুজুর কারেন্টের লাইন কেটে দিলে তো আমাদের জরিমানা দিতে হবে না।
তা ঠিকই, তোমরা টেনশন করো না, আল্লাহ নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করে দেবেন।
বিদ্যুৎ বিল না দেওয়ায় বিদ্যুৎ অফিস থেকে লোক এসে মসজিদের মিটার থেকে লাইন কেটে দিয়ে চলে যায়। ইমাম সাহেবের চেয়ে থাকা ছাড়া কোনো উপায় থাকে না।
ওহ, অজুটা করে নি। কিরে, পানি পড়ছে না কেন? হ্যাঁ ইমাম সাহেব, মসজিদের ট্যাঙ্কিতে পানি নেই, আপনি আগে বলবেন না? তাহলে আমি বাসা থেকে অজু করে আসতাম। আপনি সারাদিন মসজিদে বসে থেকে কি করেন কি?
আমি তো আপনাকে দুদিন আগে থেকেই বলছি তিন মাসের বিদ্যুৎ বিল বাকি রয়েছে। আজ সকালে বিদ্যুৎ অফিস থেকে লোক এসে কারেন্টের লাইন কেটে দিয়ে গেছে।
কি বলেন ইমাম সাহেব, কেউ টাকা দেয়নি?
আপনারা মসজিদে নিয়মিত আসেন, আপনারাই যদি টাকা পয়সা না দেন তাহলে যারা নিয়মিত মসজিদে আসে না তারা টাকা পয়সা দেবে কি করে?
আচ্ছা, আমি এখনই লাইন ঠিক করার ব্যবস্থা করছি।
এখন করবেন কেন?
হ্যাঁ,
আমি তো আপনাদের দ্বারে দ্বারে গিয়ে বললাম দুই দিনের ভিতর বিদ্যুৎ বিল পরিশোধ করা দরকার, তখন তো কিছু করলেন না। জানেন, মসজিদের লাইন কেটে দেওয়ার কারণে মুসল্লিরা ঠিকমতো নামাজ পড়তে পারছে না, মক্তবের ছেলেপেলেগুলো ঠিকমতো কোরআন পড়তে পারছে না।
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরে দেখাশোনা করার দায়িত্ব শুধু ইমাম সাহেবের নয়, এলাকার প্রত্যেকটা মুসল্লির। আমাদের মেসেজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এখনই শেয়ার করে দিন।